আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, এইখানে দেখেন একবারে আয়রন করতেছে আপু, নিজস্ব কারখানা, একদম নিজেদের ডিজাইন দিয়ে খুব সুন্দর অরগেন্ডি বাটিক বলেন আর যেটাই বলেন, সেই বাটিক নিয়ে আসছি আপনাদের মাঝে।
গরম গরম তাওয়া থেকে খাবার নিয়ে আসছেন নাকি? হুম, ওকে, একদম লেটেস্ট ডিজাইন।
একদম লেটেস্ট কালার, মানে লেটেস্ট মানে লেটেস্ট। এই যে দেখেন, এই যে দেখেন সামনে, আর এই হ্যাঁ একটু পিছন সাইডটাও দেখে নেন, তারপরে ডিজাইনগুলো আপু দেখান যে কি ডিজাইন আমি করেছি।
ওরে সেই সেই আমি ডিজাইনগুলো একটু হুম হুম আচ্ছা দেখেন, নেক হচ্ছে, নেকের এখানে একটা প্লেটিং করা আছে, ড্রেসের নিচে একটা প্যানেল করে একটা প্লেটিং করা আছে, ড্রেসের হাতা ফুল স্লিভ পাচ্ছেন এবং সেখানেও একটা প্যানেলের মতো করে প্লেটিং করা আছে।
এই যে নিচে, হুম হ্যাঁ এটা
এই হচ্ছে আমাদের নিউ ডিজাইন, যেটা বড় ভিডিও আসবে, কিন্তু আমরা একটু সেটা ট্রেইলার ভার্সন হিসাবে একটু শর্টস দেখাচ্ছি।
একটু হ্যাঁ শর্টস করাইলাম, করলাম।
দুইটা কালার, হ্যাঁ।
এটা আপনারা ইনশাল্লাহ দ্রুতই পেয়ে যাবেন একদম।
ওরে কি যে সুন্দর দোপাট্টা।
এই যে দুপাট্টা, আর এইটা হচ্ছে না এক কালার না, এই সালোয়ারটার মধ্যেও আপনারা প্রিন্ট পাচ্ছেন টাইডাইয়ের মতো করে সুন্দর।
এন্ড এবার কিন্তু সালোয়ার আপনারা এক কালার পাচ্ছেন না, সালোয়ারেও টাইডাইয়ের মতো প্রিন্ট পাচ্ছেন। হ্যাঁ, সালোয়ারটা খুলেও দেখাই দেন লাভলি আপু, একটা সালোয়ার দেখছেন কত স্পেস ফ্যান।
এই যে এই যে হ্যাঁ এই যে এই যে দেখেন। আর আমাদের সালোয়ারের তো আপুরা যারা নিছেন আর যারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমাদের সালোয়ারগুলো আসলে কেমন।
হুম,
এই যে দেখেন, এই যে
ইয়েস, এইভাবে আপনারা একটা স্ক্রিনশট দিলে লাভলি আপু বুঝবে কি চাচ্ছেন।
স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
দাম,
আর যা দাম হচ্ছে বাইশশো টাকা করে। বাটিক তো আপুরা সবাই জানেন যে আমাদের যত ডিজাইনই আসুক না আপু, দামে কোনো হেরফের হবে না, এই একই দাম থাকবে, শুধু কালার ডিজাইন এইগুলো একটু চেঞ্জ হবে।
হ্যাঁ, ডিজাইন নতুন নতুন আসলেও দামটা আগেরই আছে। ওকে, জাস্ট দেখেন কতটা মাথা খাটিয়ে ডিজাইনটা সুন্দর করা হয়েছে।
আর আপু শুনেন, আমার জামার ডিজাইন খালি শুধু না আপু, এই দেখেন সালোয়ার আবার নতুন ভাষণ আনছি।
হুম, প্যানেল,
আর এবার কিন্তু আলহামদুলিল্লাহ এই যে দেখেন, হ্যাঁ পকেট তো পাবেন, পকেটের জন্য আপুরা আমার সাথে, হ্যাঁ আপুরা পকেট দিতেছি মাগনা মাগনা না, কিন্তু পকেটে টাকা জমাবেন, ভাইয়াদের হেল্প করবেন, নিজে পোশাক কিনবেন।
পকেট আছে, পকেট। আপনাদের সবাইরে পকেট মারির ট্রেনিং দিচ্ছে লাভলি আপু, সাথে মাঝে মাঝে জামা কিনবেন।
হ্যাঁ নিজে পোশাক কিনবেন, ভাইয়া যদি একটা ড্রেস না দিতে পারে মন খারাপ করবেন না, কারণ তার পকেট মাইরাই আপনার পকেটে জমাইছেন, তার টাকা মানেই আপনার টাকা, আপনার টাকা মানেই তার টাকা, বুঝতে পারছেন?
হুম, চার টাকা।
প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, এটাও বাইশশো টাকা।
কালার কি দেখছেন, এইগুলা কিন্তু কাশফুল বাটিক বলে এটাকে।
হুম, এটা এত ওড়নাটা, বিশেষ করে এই বাটিকগুলার ওড়না, হুম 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 ওড়না খুবই আরামদায়ক,
হ্যাঁ আর এই যে দেখেন আমার বাটিকের ফেব্রিক্সগুলো দেখবেন আপুরা, আপনারা বলবেন যে বাটিকের দাম কেন এত, বাটিকের কাপড় দেখবেন আপু, কাপড়, রং, ডিজাইন, সেলাই, এই সব কিছু যখন আপনি দেখবেন মন মন ভরে যাবে, তখন আপনার কাছে এই টাকাটা কোনো টাকা মনে হবে না।
অবশ্যই ওভারঅল ম্যাটার করবে না।
তো এই ছিল আমাদের আজকের বাটিকের ভিডিও। বড় ভিডিও অবশ্যই আসবে, আপনারা সাথে থাকবেন, ততক্ষণ ভালো থাকবেন।
এটা থেকেই অর্ডার শুরু করে দেন।